কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে।
তো অবশেষে বহু অপেক্ষার পর কিন্তু কৃষকরা সুখবর পেতে চলেছেন। আর মাত্র কয়েকদিন পরেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। আপনারা প্রত্যেকেই হয়তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখ দেবে সেটা জানতে চাইছেন, আর আজকের এই ভিডিওতে তেমন একটি আপডেট আপনাদের দেব, কারণ এই মুহূর্তে কিন্তু একটি বিরাট আপডেট চলে এসেছে কৃষক বন্ধু প্রকল্পের। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, কি রয়েছে অফিসিয়ালি আপডেট এবং বর্তমান সময়ে কেন আপনারা কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস চেক করতে পারছেন না বা কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট কেন খুলছে না, বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে একটি আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের একটি আপডেট। প্রথমে আপনারা ভালো করে আর্টিকেলটা দেখুন, তারপরে আপনাদের জানাচ্ছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে নাগাদ দেওয়া হবে, কি রয়েছে অফিসিয়ালি আপডেট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পে এখনো 60,000 আধার সংযোগ হয়নি। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু নতুন একটি নিয়ম চালু করা হয়েছে। নিয়মটা আগেও ছিল, কিন্তু বর্তমানে কড়াকড়ি করা হচ্ছে যে প্রত্যেক কৃষকের কিন্তু আধার নাম্বার লিঙ্ক করাতেই হবে। তো এবার দেখতে পাচ্ছেন নদিয়া জেলায় কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় 60,000 উপভোক্তার এখনো আধার সংযোগ হয়নি। এইবার দেখুন আগামী জুন মাসের মধ্যে সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দিয়েছে রাজ্যের তরফে। অর্থাৎ জুন মাসের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যে আধার লিঙ্কের কাজ, সেই কাজ শেষ করতে হবে। আর আপনারা বুঝতেই পারছেন টাকা কবে নাগাদ দেওয়া হবে, সেই ব্যাপারেও আমরা আসছি। তার আগে আমরা দেখে নেব কি বলা হয়েছে এখানে। তো নদিয়া জেলা কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় 60,000 উপভোক্তার আধার সংযোগ এখনো হয়নি। আগামী জুন মাসের মধ্যে সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে। সেই মতো জেলার বিভিন্ন ব্লকে মেগা শিবির করে জোর কদমে উপভোক্তাদের আধার নাম্বার সংযোগ করতে হচ্ছে। যাদের অতীতে আধার সংযোগ করানো হয়নি তাদের জন্যই কিন্তু এই শিবির করা হচ্ছে, কারণ চলতি বছর থেকেই কৃষক বন্ধু প্রকল্পে চাষিদের প্রাপ্য টাকা আধার নাম্বারের ওপর নির্ভর করেই পাঠানো হবে, এমনটাই কিন্তু কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। তবে এই কর্মসূচিতে বাদ সাধছে সার্ভার ডাউনের সমস্যা। আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে ওয়েবসাইট খুলছে না সার্ভারের সমস্যার জন্য। তো সম্প্রতি আধার সংযোগের এই কাজে বেশ কয়েকদিন সার্ভার ডাউন থাকার ফলে কাজ এগোয়নি। তারপর দেখতে পাচ্ছেন নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দেব মজুমদার বলেন, আমাদের জেলায় কৃষক বন্ধু প্রকল্পে এখনো 57,000 উপভোক্তার আধার সংযোগ করা হবে। তার জন্য বিভিন্ন জায়গায় শিবির করে এই কাজ কিন্তু করা হচ্ছে। খুব শীঘ্রই আমাদের জেলায় 100% উপভোক্তার আধার সংযোগের কাজ সম্পূর্ণ হবে। জেলায় কৃষক বন্ধু প্রকল্প 6 লক্ষের বেশি চাষি রয়েছেন। এই প্রকল্পে চাষিদের জন্য মোটা অঙ্কের টাকা প্রতি বছর বরাদ্দ করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা প্রকল্পের আওতায় চাষিদের নিজস্ব 1 একর বা তার অধিক চাষযোগ্য জমি থাকলে বার্ষিক ভাতা হিসাবে বছরে দুবার কিন্তু 10,000 টাকা করে দেওয়া হয়। আর 1 একরে কম চাষযোগ্য জমি থাকলে বার্ষিক 5,000 টাকা দেওয়া হয় দু দফায়। সেই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। 2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত কৃষক বন্ধু উপভোক্তাদের আধার সংযোগ করার ব্যবস্থা ছিল না। তারপর থেকে কিন্তু আধার সংযোগের ব্যবস্থা চালু হয়। বহু মানুষের আধার সংযোগ না হওয়ায় দেখা গিয়েছিল অনেকেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা একাধিকবার ঢুকে গেছে। যদিও পরবর্তীতে সেই সমস্ত টাকা ফিরিয়ে নিয়েছে কৃষি দপ্তর। দপ্তরের এক আধিকারিকের কথায় সরকার চাইছে কৃষক বন্ধুতে যেন আধার বেস পেমেন্ট ব্যবস্থা চালু করতে, অর্থাৎ যে ডিবিটি প্রসেস যেটা রয়েছে পিএম কিষাণ প্রকল্পে, অর্থাৎ ডিবিটির মাধ্যমে টাকা ঢুকবে, ঠিক একই রকম কিন্তু কৃষক বন্ধু প্রকল্পেও হতে চলেছে, যার জন্য কিন্তু আধার লিঙ্ক করা হচ্ছে। আর এই আধার লিঙ্কের টাইম দেওয়া হয়েছে জুন মাস পর্যন্ত। সেক্ষেত্রে জুন মাসের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আর বর্তমানে কিন্তু সেই জন্যই সার্ভারটা ডাউন রয়েছে, কারণ কৃষক বন্ধু প্রকল্পের বিভিন্ন কাজ চলছে, অর্থাৎ যে আধার শেডিং এর কাজ সেটা কিন্তু চলছে। তো এইবার আপনাদের আরো একটা নিউজ দেখাচ্ছি, তাহলে আপনারা কনফার্ম হতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকবে। তো এবার আপনাদের লাস্ট 2 বছরের ডেটা দেখাচ্ছি, যেটা হলো খরিফ মরশুমের, যেটা লাস্ট 2024-এ খরিফ মরশুমের যে টাকা সেটা কিন্তু 12ই জুন দেওয়া হয়েছিল, অর্থাৎ জুন মাসের 12 তারিখ দেওয়া হয়েছিল কৃষক বন্ধু প্রকল্পের টাকা। দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়ালি পেজ থেকে কিন্তু এটা পোস্ট করা হয়েছে এবং 12ই জুন 2024-এ কিন্তু এই যে খরিফ মরশুমের টাকা যেটা আপনারা এই বছর পাবেন বা এই মাসে পাবেন, অর্থাৎ সামনের মাসে পাবেন জুন মাসে, সেটা কিন্তু গতবার 12ই জুন দেওয়া হয়েছিল। এবং এর পরবর্তী যদি আরো একটি স্ট্যাটাস আপনারা দেখাই, তাহলে এখানে আপনারা দেখতে পারবেন এটা হলো 2022-এর। তো 2022-এও কিন্তু 27শে জুন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ আগেরটা দেওয়া হয়েছিল 12 জুন আগের বছর 2024-এ, এবং 2022-এ কিন্তু 27শে জুন এইরকম টাইমে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের টাকা দেওয়া হয়েছিল। ঠিক একইভাবে কিন্তু এই মাসেও, অর্থাৎ এই যে জুন মাস, জুন মাসে কিন্তু 15 থেকে 27 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা চলে আসবে। যেহেতু বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে আধার শেডিং করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সার্ভারে প্রবলেম রয়েছে, যার জন্য আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারছেন না।
যেহেতু বর্তমান সময়ে রাজ্য সরকার চাইছে ডিবিটির মাধ্যমে টাকা দেবে, অর্থাৎ আধার লিঙ্ক যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, তার জন্য কিন্তু কাজ চলছে, আধার সিডিং এর কাজ চলছে। এবং রিসেন্টলি কিন্তু একটা আপডেট এসেছিল যে কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক করাতে হবে, না হলে কিন্তু আপনারা টাকা পাবেন না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে নেবেন বা আপনারা যারা আগে স্ট্যাটাস চেক করেছেন সেখানে দেখে নেবেন যে আপনার কৃষক বন্ধু প্রকল্পে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই স্থানীয় কৃষি অফিসে যাবেন বা স্থানীয় ব্লক অফিসে গিয়ে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক আপনারা করিয়ে নেবেন। বাকি আপনারা বুঝতেই পারলেন জুন মাসে 15 থেকে 27 তারিখের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। বাকি পরবর্তী এই নিয়ে কি আপডেট আসে, অফিসিয়ালি কি আপডেট আসে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।